Saudi super কাপের ফাইনালে ক্রিস্টিয়ানো রোনালদোর অবিশ্বাস্য এক গোলে এবারে প্রথমার্ধে এগিয়ে যায় ক্রিস্টিয়ানো রোনালদোর দল আল নাসের। ম্যাচ শুরু হওয়ার প্রথম থেকে অবশ্য একের পর এক আক্রমণ চলতে থাকে আল আহলি এবং আল নাসেরের ভেতরে। একদিকে ক্রিস্টিয়ানো রোনালদো, অন্যদিকে আল আহলি। তুমুল উত্তেজনাপূর্ণ এই ফাইনালে এদিন একের পর এক আক্রমণ চলতে থাকে দুই দলের ভেতরে। তবে কাজের কাজটা অবশ্য কেউ করতে পারেনি প্রথম 40 মিনিটেও। 41 মিনিটের মাথায় রোনালদো দুর্দান্ত এক গোলে অবশ্য 1-0 গোলে এগিয়ে যায় ক্রিস্টিয়ানো রোনালদোর দল আল নাসের। তবে ব্যবধান বা লিড খুব একটা বেশি সময় ধরে রাখতে পারেনি আল নাসের। প্রথমার্ধের এক্সট্রা 6 মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করে বসেন অবশ্য আল আহলির ফুটবলার ফ্রান্সেক ক্যাসি, এবং ফ্রান্সেক ক্যাসির গোলের সাথে সাথে অবশ্য প্রথমার্ধে 1-1 গোলে অবশ্য সমতায় ফিরে আল আহলি এবং আল নাসের। সৌদি সুপার কাপে অবশ্য দুর্দান্ত জমে উঠেছে এখন পর্যন্ত ফাইনাল ম্যাচ। 1-1 সমতায় ফিরেছে আল আহলি এবং আল নাসের। একদিকে ক্রিস্টিয়ানো রোনালদো, অন্যদিকে ফ্রান্সেক ক্যাসিস। দুজনের গোলে অবশ্য এখন পর্যন্ত স্বস্তিতে রয়েছে আল নাসের, আল আহলি। তো বন্ধুরা, শেষ পর্যন্ত জয়ের হাসিটা কে হাসবে, আল নাসের নাকি আল আহলি? কে হবে আজকের এই ম্যাচের চ্যাম্পিয়ন? সৌদি সুপার কাপে আল নাসেরের হয়ে ইতিমধ্যে অবশ্য 100তম গোলেরও রেকর্ড করলেন ক্রিস্টিয়ানো রোনালদো। তো বন্ধুরা, আজকের এই ম্যাচে কে হবে বিজয়ী অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।